শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঢাকা 2 আসনের নয়নের মণি, সারা বাংলার জাতীয় বীর, ডাকসুর সাবেক ভিপি, চারবারের এমপি, সাবেক দুইবারের মন্ত্রী আলহাজ আমানুল্লাহ আমান ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঢাকা 2 আসনের সাবেক এমপি ক্যান্ডিডেট, জনতার এমপি, ঢাকা জেলা বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, রাজপথের সিপাহসালার, যার নেতৃত্বে ঢাকা আরিচা মহাসড়ক এবং ঢাকা মাওয়া মহাসড়কে আমরা দুর্বার আন্দোলন করেছিলাম, সেই নেতা, সুযোগ্য পিতার সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাই। আমাদের আজকের এই সভার প্রধান বক্তা সাবেক আমাদের তেতুলঝোড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং সাভার উপজেলা বিএনপির দীর্ঘদিনের সাবেক সভাপতি আলহাজ জামাল উদ্দিন সরকার সাহেব। আমাদের আজকের এই সভা সভাপতিত্ব করবেন তেতুলঝোড়া ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি আলহাজ মহিউদ্দিন কাকা। আমাদের আজকের অনুষ্ঠান সঞ্চালনা করবেন আমাদের তেতুলঝোড়া ইউনিয়ন বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক হাজী আব্দুল আজিজ ভাই এবং আরো উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন এই ঢাকা 2 আসন আমরা কেরানীগঞ্জ কামরাঙ্গীরচর সমন্বয়ে একটা আসন। এই আসনের এমপি, সাবেক এমপি হিসেবে নির্বাচন করেছেন ঢাকা জেলা বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। সে সময় আপনারা আমরা কেউ ভোট দিতে যাইতে পারি নাই, আমাদেরকে কেন্দ্রে যেতে দেয় নাই। এবার আমাদের সেই সুযোগ এসেছে, আমরা ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে বিশাল ভোটে ইনশাআল্লাহ ঢাকা 2 আসনকে উপহার দিব। আলহাজ আমানুল্লাহ আমান আপনাদের কাছে একটাই ওনার শেষ আবদার করেছেন যে আমার সবকিছু পাওয়া হয়ে গেছে, শুধু আমার একটাই কিছু অপূর্ণতা আছে। আলহাজ আমানুল্লাহ আমানের সুযোগ্য সন্তান ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, তাকে আমরা এমপি হিসেবে তাকে জয়লাভ করাবো, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আলহাজ আমানুল্লাহ আমান জিন্দাবাদ, ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাই জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আজকের যে জিয়াউর রহমান অমর হোক, জিন্দাবাদ, জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।